সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। কারণ আজকের এই ভিডিওতে আপনাদেরকে এমন কয়েকটি লাকি নাম্বার বলবো যেটি আপনারা যদি এই জন্মাষ্টমীর শুভ দিনে একটি বার লটারির টিকিট কেটে ফেলতে পারেন, তাহলে কিন্তু আপনাদের ভাগ্য খুলে যেতে পারে। দেখুন, কে বলতে পারে যে আপনার ভাগ্যে কি আছে? দেখুন, অনেকেই তো কিন্তু টিকিট কাটেন, কারোর টাকা পড়ে আবার কারোর পড়ে না। তবে জ্যোতিষ_শাস্ত্র বলছে যে গণনা অনুসারে বেশ কয়েকটি লাকি নাম্বার, আর যেই নাম্বারগুলো তুলা রাশির জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, জ্যোতিষশাস্ত্রে প্রতিনিয়ত প্রতিটি রাশির কিন্তু একটি করে লাকি নাম্বার উঠে আসে। সেমনি আগামীকাল জন্মাষ্টমীর শুভ দিনে বেশ কয়েকটি লাকি নাম্বার জ্যোতিষশাস্ত্র বলেছে। এই নাম্বারগুলো দেখে যদি আপনারা টিকিট কেটে ফেলতে পারেন, আপনাদের ভাগ্য খুলে যাবে। দেখুন জ্যোতিষশাস্ত্র কি বলছে এ সম্পর্কে। আবার আগামীকাল 26শে আগস্ট শনি ও সূর্যর মিলনে তৈরি হচ্ছে সমসপ্তক রাজযোগ, যার ফলে এই জন্মাষ্টমীর শুভ দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন হতে চলেছে। তবে এই শনি ও সূর্যের সম্পর্কে আপনাদেরকে জানাবো, তার আগে আপনাদেরকে একটি কথা বলবো যে আপনারা যদি আপনাদের ভাগ্য খুলতে চান এবং আপনার আর্থিক সম্পত্তি উন্নতি করতে চান, তাহলে কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই লিখবেন জয় শনিদেবের জয়, জয় শনিদেবের জয়। দেখুন, তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো যে কালকে যে নাম্বারগুলো আপনারা দেখে লটারির টিকিট কাটবেন সেই নাম্বারগুলো তো আপনাদেরকে বলবোই, কিন্তু তার আগে আপনাদেরকে বলবো যে কালকের দিনটি কেন এত গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেখুন, আগামীকাল হচ্ছে জন্মাষ্টমী, আর এই জন্মাষ্টমী তিথি কিন্তু পড়েছে 25শে আগস্ট রাত 3টে 39 মিনিটে কিন্তু এই তিথি পড়েছে। আবার শেষ হবে 26শে আগস্ট সোমবার রাত 2টো 19 মিনিটে কিন্তু এই তিথি শেষ হবে। আর এবছর কৃষ্ণ জন্মাষ্টমীতে এই যোগ তৈরি হচ্ছে, এর কারণে এই তুলা রাশির জাতক জাতিকার লটারির ভাগ্য কিন্তু প্রবল হতে চলেছে। দেখুন, শনিদেব হলেন কর্ম, ন্যায় বিচার, প্রতিশোধের দেবতা এবং একজনের চিন্তা, কথা, কাজের উপর নির্ভর করে শনিদেব ফলাফল প্রদান করেন। এবং শনিদেব হল এমন একটি দেবতা যে ভালো কাজ করে তাকে ভালো ফল দেয়, যে খারাপ কাজ করে তাকে কিন্তু খারাপ ফল দেন। এবং শনিদেব হলেন দীর্ঘায়ু, দুঃখ, বার্ধক্য, শৃঙ্খলা, বিধিনিষেধ, দায়িত্ব, বিলম্ব, উচ্চাকাঙ্ক্ষা, নেতৃত্ব, কর্তৃত্ব, নম্রতা, সততা, অভিজ্ঞতা, জ্ঞানের কিন্তু জন্মগত নিয়ামক। আর অন্যদিকে নবগ্রহের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রহ হল এই সূর্য। আর সূর্যকে আবার গ্রহের রাজাও কিন্তু বলা হয়ে থাকে এবং জ্যোতিষশাস্ত্রে সূর্যকে পিতা, রাজনীতি, নেতৃত্ব, ক্ষমতা, আত্মা, সরকারি কাজের কারক গ্রহ বলে মনে করা হয়। কোষ্ঠীতে সূর্যদেব শুভ পরিস্থিতি থাকলে জাতকের একাধিক সমস্যার সমাধান হয়ে যায়, আর তার ফল পাবে এই তুলা রাশির জাতক জাতিকারা। শনি ও সূর্যদেবের আশীর্বাদ আপনাদের ভাগ্য কিন্তু খুলে যাবে আগামীকাল জন্মাষ্টমীর দিন। দেখুন, জ্যোতিষশাস্ত্রে প্রায় প্রত্যেক মাসেই কিন্তু গ্রহরা তাদের স্থান পরিবর্তন করে থাকে, যার নানান প্রভাব পড়ে সকল রাশির জাতক জাতিকার ওপর। আর এই সময়ে তারা বিভিন্ন ধরনের যোগেরও সৃষ্টি করে। তবে শনি গ্রহ কিন্তু প্রায় 2.5 বছর অন্তর অন্তর তার ঘর পরিবর্তন করে থাকে। তবে বর্তমানে কর্মদাতা গ্রহ শনি কুম্ভ রাশিতে বিরাজ করছে এবং স্থান বদল করছে সূর্য গ্রহও। আর এই দুই গ্রহের মিলনে তৈরি হচ্ছে আগামীকাল 26শে আগস্ট সমসপ্তক রাজযোগ। আর এই যোগ তুলা রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ হতে চলেছে। তবে এই তুলা রাশির জাতক জাতিকাদের জন্য কিছু লাকি নাম্বারও রয়েছে। সেই নাম্বারগুলো দেখে যদি আপনারা টিকিট কেটে ফেলতে পারেন, দেখুন যারা ভালোবাসেন তাদের কথা বলছি, কিন্তু যারা টিকিট কাটেন না তাদের কথাও বলছি, একটি বার আপনারা কিন্তু ট্রাই করতে পারেন। অনেক টাকাই তো আপনারা খরচ করে ফেলেন, অল্প কিছু টাকা দিয়ে আপনারা একটু ট্রাই করে দেখুন। আগামী কাল 26শে আগস্ট আপনাদের ভাগ্য খুলে যাবে এই শনিদেবের আশীর্বাদে। তবে জ্যোতিষশাস্ত্র বলছে, অনেকেই বলে দিতে পারেন আগের থেকে যে কোন দিনের লটারি খেলায় কোন নাম্বারে পুরস্কার মিলবে। তবে যদি তাদের অনুমান মিলে যায় তাহলে সেটা পুরোটাই কাকতালীয়। তবে লটারির টিকিট কাটার সময় কোন সংখ্যা বেছে নিলে পুরস্কার জেতার সম্ভাবনা বেশি, জ্যোতিষশাস্ত্রের রাশি অনুযায়ী সে সম্পর্কে ধারণা পাওয়া যেতে পারে মাত্র। চলুন জেনে নিই যে এই তুলা রাশির জাতক জাতিকাদের জন্য এই আগামীকাল জন্মাষ্টমীর দিন আপনাদের যে লাকি নাম্বারগুলো বলবো সেই নাম্বারগুলো অবশ্যই কিন্তু একটু লিখে রাখবেন। দেখুন, এই নাম্বারগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ আগামী কালকের জন্য। তবে জ্যোতিষশাস্ত্র বলছে যে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও যেতে পারে। আপনারা একটা জিনিস নোটিস করে দেখবেন যে আপনার আশেপাশে যে সমস্ত প্রতিবেশী আছে তাদের মধ্যে কেউ মধ্যবিত্ত, কেউ গরিব, আবার কেউ বড়লোক। গরিব মানুষ চায় কিন্তু সবসময় বড়লোক হতে, দেখবে সবার ভাগ্যে কিন্তু থাকে না। সেমনি রাশিচক্রের ক্ষেত্রেও সেম একই জিনিস। আপনি হয়তো লটারি কেটে টাকা পান, আপনার সাথে কোনো একজন বন্ধু হোক, বান্ধবী হোক, সে হয়তো আপনাকে দেখে টিকিট কাটে, তার কিন্তু টাকা পড়ে না। আপনারা দেখবেন যে আপনি হয়তো ভালো ব্যবসা করছেন, অন্য একজন তুলা রাশির ব্যক্তি সে কিন্তু ভালো ব্যবসা করতে পারছে না। আবার দেখবেন যে আপনি হয়তো চাকরির পরীক্ষা দিয়ে চাকরি করছেন, অন্য একজন তুলা রাশির ব্যক্তি সে চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না। অতএব আপনার ভাগ্যে কিন্তু যা আছে সেটাই হবে। তবে জ্যোতিষ_শাস্ত্র অনুযায়ী আনুমানিক একটা গণনার মাধ্যমে এই তুলা রাশির জাতক জাতিকাদের জন্য কয়েকটি লাকি নাম্বার উঠে এসেছে। আর সেই নাম্বারগুলো দেখে যদি কেটে ফেলতে পারেন, দেখুন আমি বলছি না আপনারা কাটলেই টাকা পাবেন, তবে একটিবার ট্রাই করে দেখতে পারেন। কে বলতে পারে যে আপনার ভাগ্যে কি আছে। সামান্য অল্প টাকা খরচ করে যে নাম্বারগুলো এখন বলবো সেই নাম্বারগুলো আপনারা মনে করে রাখবেন। আর এই নাম্বারগুলো আপনারা দেখবেন যে লটারিটা কাটবেন সেটা সামনে এবং পেছনে যদি থাকে আপনারা চেষ্টা করবেন যে কাটার। তবে আমি বলবোই না যে কাটলে আপনাদের টাকা পড়বেই। দেখুন যে নাম্বারগুলো বলবো অবশ্যই এবার মনোযোগ সহকারে শুনুন। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য যে লাকি নাম্বারগুলো উঠেছে সেটি হচ্ছে 58 64 27 15 9 3। নাম্বারগুলো আরেকবার আপনারা শুনুন, 58 64 27 15 9 3। এটি হচ্ছে আপনাদের লাকি নাম্বার। এই নাম্বারগুলো আপনারা চেষ্টা করবেন যদি থাকে টিকিট কাটার, তবে জোর করব না, কাটতেই হবে। ভালো যদি লাগে আপনারা কাটবেন। আর লটারি কিন্তু টিকিট কাটলেই যে টাকা পড়বে এমনি কিন্তু কোনো নিশ্চয়তা নেই, ভাগ্যে কিন্তু আপনার যা আছে সেটাই হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ।